যখন একটা মানুষ আমাদের জীবন থেকে চলে যায় বা কোনো কারণে আমরাই তাদেরকে সরাই দিই ফর our betterment, বা কোনো কনসিকোয়েন্সেসের কারণে, কোনো ইমোশনাল ডিট্যাচমেন্টের কারণে সে পার্সনটা অ্যাভেলেবল না থাকে আমাদের লাইফে, এই পার্সনটা আমাদেরকে কেমনে কন্ট্রোল করে, কেনই বা কন্ট্রোল করে, এই কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের নিজেকে করা উচিত। যে মানুষটা নাই তারপরেও কেন, why do I miss the person? আমি নিজের ইচ্ছাই তো ওকে সরাই দিছি, আমি নিজের ইচ্ছাই তো ওকে আসতে দেই না, বা আমার ভালোর জন্য বা আমাদের ভালোর জন্যই তো আমি চাই না যে এই মানুষটা আমার সাথে থাকুক। তাহলে কেন তারপর ঘুম থেকে উঠে মনে হয় যে এই মানুষটা কেন নাই, বা এই মানুষটা কি করতেছে, what is the person doing, like সবসময় কেন মাথার মধ্যে এই পার্সনটার জন্য এত চিন্তা থাকে? You know why? Because যখন একটা মানুষ আমার সাথে থাকে, মানুষ আমাকে লাভ দেয়, কেয়ার দেয়, টেনশন দেয়, presence of being the most beautiful person, presence of uh, like he gives me the you know the, the, the validations, he gives me that kind of, of love of you know like nobody else can give me. তো এই যে জিনিসগুলো আমাদের মধ্যে কাজ করে, এগুলো যখন আমরা না পাই তখন আমাদের ভিতরে কি না কি হইতে থাকে, what it is, কেন এরকম হচ্ছে, কেন এরকম। This is you know this is just not his or her problem who left us or we actually wanted them to leave. It's our problem. এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি যে আগে নিজে চেঞ্জ হতে হবে, অর আগে নিজে নিজেকে বুঝতে হবে যে কি চাচ্ছি, কেন চাচ্ছি, কার কাছে চাচ্ছি, ঠিকভাবে চাচ্ছি নাকি আর ঠিক ওয়েতে চাচ্ছি নাকি। কারণ যে মানুষটার লাভ, কেয়ার, টেনশন, অ্যাফেকশন আমরা মিস করছি, সেই মানুষটাকে আমরা নিজের হুকুমেই লাইফ থেকে চলে যাওয়ার কথা বলার পরেও এই জিনিসগুলো আমাদের খাচ্ছে কেন? Just because the dose is not complete, or love dose or care dose is still incomplete. It's not that that person. এখন ওই মানুষটি লাভগুলো দিত দেখে আপনার মনে হয় যে ওই মানুষটাকে আমার লাগবে। So it's like an addiction. Any kind of addiction is haram. যেসব মানুষের প্রতি আমরা পজেসিভ হয়ে যাই, যেসব মানুষের প্রতি আমরা অবসেসড হয়ে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেফিনেটলি মানুষগুলোকে আপনার কাছ থেকে নিয়ে চলে যাবে। এটা আমি সবসময় বলি, বারবার বলি। সো এই যে অ্যাডিকশনের ডোজটা যখন এটা আমরা ফুলফিলড না হচ্ছি, when we are not getting it properly, আমার ব্লাড স্ট্রিমে, আমার ব্রেইনে যখন এই সিগন্যালটা না পৌঁছাচ্ছে যে okay fine, the dose is done and you can be relaxed, the neuron are relaxing, so chill, like okay, the person is here, the love is here, whatever you want is here, ততক্ষণ আপনার ভালো লাগবে না। কিন্তু you know what, you can just knock this away. You just have to <clears throat> believe in yourself and you understand যে প্রবলেম আমার ভিতরে, সো আমি এটা চাই না, চাই না, চাই না। We have to learn to say to ourselves that shoo, go away, I don't need that. I can create my own love. I can create my own place of care. It's that easy, trust me.